রব্বুল আলামিন, তোমার কাছ থেকে ছেলে চেয়েছি, যেই ছেলে পৃথিবীর শ্রেষ্ঠ আলেম হবে, সারা দুনিয়ায় ইসলাম প্রচার করবে। যেই ছেলের চক্ষু নাই, এমন ছেলে কি করে ইসলাম কবুল করবে, প্রচার করবে? কিন্তু মায়ের জানা ছিল, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হও না। এমনটি জানার কারণে মা আল্লাহ রাব্বুল আলামিনকে বলতে থাকলেন, রব্বুল আলামিন, যেই ছেলের চক্ষু নাই সে কি করে আলেম হবে, হাফেজ হবে? এমনটি বলে এক মাস কেঁদেছেন, 2 মাস কেঁদেছেন, 1 বছর কেঁদেছেন, 2টা বছর কেঁদেছেন, সর্বশেষ মা 6টি বছর পর্যন্ত কাঁদলেন, ছেলের চক্ষু ফেরত আসলো না। মা কান্নায় আছেন, দোয়ার মধ্যে আছেন। আজ রাতে মা ছেলেকে নিয়ে সামান্য খাবার খেয়ে দোয়া করে দুইজনেই ঘুমিয়ে পড়েছেন। গভীর রাতে জাগ্রত হয়ে মা তাহাজ্জুদ আদায় করলেন। বসে বসে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন তেলাওয়াত শুরু করে দিলেন। যখন ফজরের নামাজের সময় হয়ে গেল, ফজরের সালাত তিনি আদায় করলেন। একইভাবে জায়নামাজে বসে থাকলেন। তিনি ইশরাক না পড়ে উঠবেন না, কিন্তু যখন ইশরাকের সময় হলো হবে, তার আগে তার প্রচন্ড ঘুম এসে গেল। জায়নামাজের মধ্যেই ঘুমিয়ে পড়লেন। স্বপ্নযোগে দেখতে পেলেন ইব্রাহিম আলাইহিস সালাম তার ঘরের সামনে এসে হাজির। ইব্রাহিম আলাইহিস সালাম সালাম জানিয়ে বললেন, এই ঘরের মধ্যে প্রবেশ করার ক্ষমতা আমার আছে কিনা? ইমাম বুখারীর মা ঘুমের ভিতরে রয়েছেন, স্বপ্নযোগে দেখেন ইমাম বুখারীর আগমন। সাথে সাথে তিনি সালাম জানালেন। পর্দার ভেতর থেকে সালাম দিয়ে বললেন, হুজুর, আপনি যদি মেহেরবানি করে তাশরিফ আনেন আমরা অনেক খুশি হব। ইব্রাহিম আলাইহিস সালাম ঘরে ঢুকলেন। ইমাম বুখারীর মা পর্দা করে একটা রুমের মধ্যে চলে গেলেন। ইমাম বুখারীর মা দূরের থেকে বিষয়টা দেখতেছেন, লক্ষ্য করলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার মুখ থেকে একটু লালা বের করে ইমাম বুখারীর দুটি চোখের মধ্যে লাগিয়ে দিলেন। আস্তে করে বেরিয়ে পড়লেন। ইমাম বুখারীর মায়ের ঘুম ভাঙল। ইমাম বুখারীর মা প্রথমেই ছেলের দিকে তাকালেন, তাকায় দেখেন ছেলে নেই। কান্নায় ভেঙে পড়লেন, হাহাকার শুরু করে দিলেন। পৃথিবীতে কোন একটি মায়ের সন্তান, সেই সন্তানটি পা না থাকুক, চক্ষু না থাকুক, কিন্তু মায়ের কাছে তার ছেলেটা বড়।
ইমাম বুখারীর মা সহ্য করতে পারছেন না, ছেলেটা কোথায় চলে গেল। এই সময় তিনি দ্রুত হেজাব করলেন, ছেলেকে বের করার জন্য, ছেলেকে খোঁজার জন্য বেরিয়ে পড়লেন। যখন তিনি বাহিরে পা রাখলেন, উঠানের মধ্যে দেখতে পেলেন 5, 7, 10টা ছেলে মেয়ে খেলা করতেছে, তার ছেলে ইমাম বুখারীও তাদের সাথে খেলতেছে। সবাই বলি সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। ইমাম বুখারীর মা ছেলের দিকে তাকালেন, চোখের দিকে তাকালেন, তাকায় দেখেন এমন সুন্দর দুটি চোখ, এমন চক্ষু গোটা দুনিয়ায় পাওয়া যাবে না। ছেলেকে আল্লাহু আকবার বলে বুকে জড়ালেন, কপালের মধ্যে চুমু খেয়ে, চোখের মধ্যে চুমু খেয়ে ছেলেটাকে ঘরের ভিতরে নিয়ে গেলেন। ছেলেকে অজু করালেন, নিজে অজু করলেন, সেজদায় পড়ে গেলেন। মা ছেলে দুইজনে মিলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন। রব্বুল আলামিন, আকাশের নিচে জমিনের উপরে এর থেকে খুশির খবর আর হতে পারে না। আমার যেই ছেলের চক্ষু ছিল না, আমাকে দেখতে পারেনি, সারা দুনিয়া দেখতে পাইনি, কিন্তু আলহামদুলিল্লাহ তুমি এমন সুন্দর দুটি চক্ষু দান করেছো, এমন চক্ষু দুনিয়াতে হয় না। রব্বুল আলামিন, যে চক্ষু তুমি দান করেছো, এই চক্ষু পুনরায় তুমি নিয়ে যাবা না। এই বলে শুকরিয়া আদায় করলেন, মাথা উঁচু করলেন, ছেলেকে বললেন, বাবা, আমি তো নিয়াত করেছিলাম তোমাকে হাফেজ হতে হবে। বললেন, ইনশাআল্লাহ। তুমি হাফেজ হওয়ার জন্য কোথায় যাবা? বললেন, আপনি যেথায় যেতে বলেন। মা বললেন, ও বাবা, দূরে কোথাও যেতে হবে না, আমি তোমার মা হাফেজা, আমার কাছেই তুমি হেফজ শুরু করে দাও। দুনিয়াতে 3 বছর, 4 বছর, 5 বছরে হাফেজ হয়, কিন্তু মাত্র 6 মাসে ইমাম বুখারী বিশ্ব শ্রেষ্ঠ হাফেজ হয়ে গেলেন। আরো জোরে সুবহানাল্লাহ। 9 বছর বয়সে বিশ্ব শ্রেষ্ঠ আলেম হলেন। 11 বছর বয়সে সারা দুনিয়া থেকে হাদিসগুলিকে মুখস্থ করা শুরু করলেন। 16 বছর বয়সে 6 লক্ষেরও বেশি হাদিস মুখস্থ করলেন। সুবহানাল্লাহ বলেন। 16 বছর বয়সে 6 লক্ষেরও বেশি হাদিস মুখস্থ করেছেন। এবার তিনি হাদিস দিয়ে একখানা কিতাব লিখবেন। কোথায় বসে? বোখারা, মক্কা, মদিনা, এই দুই জায়গায় কিছু লিখেই তিনি মদিনাতুল মুনাওয়ারায় গেলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে আছে রিয়াজুল জান্নাহ, বেহেশত। দুনিয়াতে একটা অংশ আছে বেহেশত। সেই রিয়াজুল জান্নার মধ্যে বসে বসে তিনি লিখবেন। এক একটি হাদিস লিখার আগে তিনি অজু করতেন, গোসল করতেন, এরপরে 2 রাকাত নামাজ বেহেশতের মধ্যে পড়তেন, এরপরে একখানা হাদিস তেলাওয়াত করে আল্লাহকে শোনাতেন এবং আল্লাহকে প্রশ্ন করতেন, আল্লাহ তুমি যদি বলো এই হাদিস সঠিক তাহলে লিখবো, আর না হয় লিখবো না। ঠিক আল্লাহর পক্ষ থেকে গায়েব থেকে আওয়াজ এসছে, সহ, রাইট, এটা ঠিক আছে, এমনটি লিখেছেন। আর যেটায় কোনো খবর আসেনি এমনটা লিখেননি। ঠিক এভাবে 6 লক্ষ হাদিস থেকে সর্বশেষ টিকলো 7374 খানা হাদিস। 7374 খানা হাদিস দিয়ে তিনি যে কিতাব লিখেছেন, এই কিতাবের নাম হলো বুখারী শরীফ।
বাইজিদ, একটা হাত দিয়া নিচের মোবাইলটাতে ছবি তুলতে একটু।
কি তার সার্টিফিকেট?
হ্যাঁ, একটা হাত দিয়ে ওই যে ছবি তুল, নিচেরটাতে।
আসাহুল কুতুবে বাদা কিতাবিল্লাহ সহিহুল বুখারী।
হ্যাঁ,
আকাশের নিচে জমিনের উপরে আল্লাহর কোরআনের পরে শ্রেষ্ঠ কিতাব হলো বুখারী শরীফ।
ওরে আল্লাহ, কার মনে হয় দেহ তামসা দেখতো।
সারা বিশ্বের প্রেসিডেন্ট যদি এক পাল্লায় দেওয়া হয়, ইমাম বুখারীর 5টা পশমের সমান হবে না।
ফোন কার? প্রধান বক্তার। হ্যাঁ, ফোন কার? প্রধান বক্তার। হ্যাঁ,
এখন আপনাদের কাছে আমি কিছু প্রশ্ন করব।
গতবার তো আরো ভালো দেখছিলাম।
ইমাম বুখারীর দুনিয়াতে কোনো অস্তিত্ব ছিল না, তিনি দুনিয়াতে এসছেন, দোয়া করেছেন কে? মা। আপনারা সবাই বলেন, দোয়া করেছেন কে? মা। তিনি 6 বছর পর্যন্ত অন্ধ ছিলেন, 6 বছর পরে চক্ষু পেয়েছেন, দোয়া করেছেন কে? আরো জোরে বলেন, দোয়া করেছেন কে?
আর একটা ছবি তোল, আরেকটা ছবি তোল।
6 মাসে বিশ্ব শ্রেষ্ঠ হাফেজ হয়েছেন, দোয়া করেছেন কে? 11 বছর বয়সে হাদিস মুখাস্তের জন্য বিশ্ব ভ্রমণ শুরু করেছেন, দোয়া করেছেন কে? 16 বছর বয়সে 6 লক্ষেরও বেশি হাদিস মুখস্থ করেছেন, দোয়া করেছেন কে? এই হাদিসগুলি থেকে বাছাই করে 7300 হাদিস দিয়ে কিতাব লিখেছেন, বিশ্ব শ্রেষ্ঠ কিতাব, দোয়া করেছেন কে? একইভাবে ওনার মর্যাদা পৃথিবীর সকল হাদিস মুহাদ্দিস মুফাসসির আলেমদের উপরে উঠে গেল, দোয়া করেছেন কে?
এটা কার? ওটা কার জানো? ম্যাডামের দেশি প্লেয়ার।
আমাদের মা আছে কার কার হাত উঁচু করি?
আমি আছিলাম কেমনে?
আল্লাহ মাকে জান্নাত দিয়ে দাও, আমিন বলেন।
আমিন,
আল্লাহ মাকে জান্নাত দিয়ে দাও।
আমিন।
হাত নামান। মা নাই কার কার হাত উঁচু করি? মা নাই।
যে কয়জন আছেন মা নাই, ওখানে একজন পাওয়া গেছে, আর আছে কেউ মা নাই? যার মা নাই, আমরা হাত উঠিয়েছি মাশাআল্লাহ, যার মা নাই আল্লাহ মাকে জান্নাতুল ফেরদাউস দাও।
আমিন।
হাত নামান। বাবা আছে কার কার? হাত উঁচু করি। মাশাআল্লাহ, আল্লাহ বাবাকে জান্নাতের জন্য কবুল করে নাও।
আমিন।
বাবা নাই কার কার? হাত উঁচু করি। আল্লাহ বাবাকে বেহেশতের উঁচু তবকা দিয়ে দাও। মাশাআল্লাহ। আমরা রাস্তা দিয়ে চলার সময় মানুষকে গালি দিব? হ্যাঁ অথবা না বলেন, গালি দিব? মানুষ যদি গালি দেয় আমি গালির জবাবে গালি দিব? গালির জবাবে বলবো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বলেন, গালির জবাবে কি বলবো?
আসসালামু আলাইকুম।
এই লোকটা গালি দিয়ে লজ্জা পাবে নাকি সে খুশি হবে আপনাদের সালাম শুনে? লজ্জা পাবে। তার মানে আমরা তাকে গালি দিলাম না, সালাম দিলাম। সালাম মানে আপনার উপরে শান্তি। উনি দিয়েছেন গালি, আমি দোয়া করলাম শান্তি। এবার উনি খুশি না বেজার? উনি বেজার হবেন যে এই ছেলেটা এত বুদ্ধি, মোহাম্মদপুরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরসূরি হয়ে আমরা গালির পরিবর্তে গালি দিব না, আঘাতের পরিবর্তে আঘাত করব না, কোনো মানুষের ক্ষতির পরিবর্তে ক্ষতি করব না। আমি তার জন্য দোয়া করব, আমি তার জন্য সালাম দিব, আমি তার জন্য আল্লাহর কাছে বলবো। এতে আমাদের সম্মান বাড়িয়ে দিবেন কে? আমাদের রবের নাম কি? আমরা নামাজ পড়ব কার জন্য? রোজা রাখবো কার জন্য? বেহেশত দেওয়ার মালিক কে? আমরা বেহেশতে যাইতে চাই না, আমরা বেহেশতে যাইতে চাই না। আচ্ছা, বেহেশতে যাইতে চাই না এরকম কেউ আছে? আচ্ছা, আমরা কারা কারা বেহেশতে যেতে চাই আল্লাহকে দেখাই। হে আল্লাহ কবুল করে নাও।
আমিন।
শুধুই বলেন আমিন। হে আল্লাহ কবুল করে নাও।
আমিন।
হে আল্লাহ জান্নাত দাও, জান্নাত দাও, জান্নাত দাও। আল্লাহ জান্নাত দাও, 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 আল্লাহ দিয়েই দাও, আল্লাহ জান্নাত দাও। হাত নামান। আল্লাহ জাহান্নাম হারাম করে দাও, বলেন আমিন।
আমিন।
এবার গার্জিয়ানদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত কথা, তাহলে যে আসলে হিতনুল উম্মাহাতে মাদ্রাসা, মায়ের কোলটা হলো বেস্ট ইনস্টিটিউশন। তার মানে বাবা বাহিরে ব্যস্ত থাকতে পারেন, কিন্তু ছেলেটা আস্তে আস্তে বেড়ে উঠতেছে, কোন ভাষায় কথা বলে এটা সবচাইতে বেশি বুঝেন মা। অতএব আপনারা প্রথমে শিক্ষা দিবেন আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
এরপরে ওই ছেলেকে ছোটবেলা থেকেই তার পেশাব পায়খানা কিভাবে করলে আদব হয় সেটা শেখাবেন, কোথায় পায়খানা করলে ভালো হয় সেটা শেখাবেন, এবং তার শরীরটা পরিষ্কার পরিচ্ছন্ন কিভাবে রাখতে হয় এটা শিখাবেন।
কি কয় বেটা?
এরপরে তাকে খানা খাওয়ার দোয়া শিখাবেন, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। তাকে সালাম শিখাবেন, রাস্তার ডান দিক দিয়ে হাঁটতে হয় এটা শিখাবেন। এভাবে করে মায়েরা যদি একটা দায়িত্ব পালন করেন তাহলে পরে আপনারা হবেন আয়েশা, সুমাইয়া, ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার গোষ্ঠী।
পিডা পিডা যা যা পিডা বেটা। এই এই সর সর জায়গা থেকে।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো জ্ঞান দান করুন, বলেন আমিন।
আলবে আলবে ওরে সরাবে না, হুজুরের হৃদয় টান দেয়।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো স্বামীর খেদমত করার তৌফিক দান করুন, বলে আমিন।
ওই ওই ক্যাপ্টেন সরা, ক্যাপ্টেন সরা।
সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো দরকার হলে শাহাদাতের নজরানা পেশ করার তৌফিক দান করুন, বলে আমিন।
আমিন।
এবার শিক্ষক মহোদয়দের উদ্দেশ্যে কথা, শিক্ষকতার সুমহান পেশা, এই পেশাটি পালন করেছেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন আর আল্লাহ জানিয়ে দিলেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা।
এটা প্রধান অতিথি এইটা।
সুমহান সত্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিরক্ষর মানুষের মধ্য থেকে একজন লোককে পাঠিয়ে দিলেন রাসূল করে।
এই পিস দিয়ে দে, ওটা অফ কর, অফ কর, ভিডিও অফ কর, ভিডিও অফ করে দিয়ে দে।
তিনি এসে তিন দফা কাজ করেছেন। এক নাম্বার কোরআন তেলাওয়াত, দুই নাম্বার মানুষকে পবিত্রতা শিক্ষা দেওয়া, তিন নাম্বার হলো বিজ্ঞান শিক্ষা দেওয়া। আমরাও কোরআন শিখতে রাজি না নারাজি?
14 মিনিট হয়ে গেছে আমারটা। তো 14 মিনিট।
আপনারা বলেন রাজি।
14, আমার তো 15 মিনিট।
দুই নাম্বার হলো পবিত্রতা অর্জন করতে রাজি না নারাজি?
রাজে।
তিন নাম্বার হলো বিজ্ঞান।